clay দিয়ে আজকে সুন্দর একটা ফুলদানি এবং সাথে ফুল তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকের ভিডিওটা শুরু করে দিই। এখানে যে বল বলগুলো দেখতে পাচ্ছেন, আমি আমার কাছে সবগুলো কালার অ্যাভেলেবল ছিল না, তো ভাবলাম যে যে কালারগুলো আছে সেগুলোকে কাজে লাগাই, নয়তো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে। তো এই যে ফার্স্টে আমি এখানে একটু পিঙ্ক কালারটা নিচ্ছিলাম। তো এখানে কিন্তু নয়টা হচ্ছে এরকম গোল গোল করে করা আছে। তো নয়টা আমি এরকম একটার সাথে একটা এরকম করে সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপর পার্পেলটা দিয়ে দিচ্ছি। পার্পেলটা এখানে আটটা আছে, তো পার্পেল আটটা, লাস্টে সবার শেষে যেটা সেটা নয়টা, তারপরে আটটা এবং তার ওপরেরগুলো সব আটটা করেই থাকবে। তো এই যে দুই পাশে তিন তিন ছয়টা করে, দুই দিকে দুইটা। হ্যাঁ, তো এটা করার পরে আমি ভাবলাম যে কেমন যেন একটা অন্যরকম অন্যরকম বেমানান লাগতেছে। তারপর ভাবলাম পিঙ্কটা একটু উপরে দিলে মনে হয় বেশি ভালো লাগতো। তো পিঙ্কের মাঝখান থেকে একটা খুলে নিয়ে দেন সেটাকে আবার নিচে লাগিয়ে দিয়েছি। তো এবার আমার কাছে মনে হচ্ছে না, এখন একটু দেখতে ভালো লাগতেছে। এখানে যদি আমি পার্পেলটা সবার নিচে দিতাম তাহলে মনে হয় আরও একটু বেশি ভালো লাগতো। যাই হোক, ফার্স্ট টাইম এরকম ভুল টুল এগুলো হয় আর কি। তো এবার আমি তৈরি করে নিচ্ছি এখানে স্টিকগুলো। তো স্টিকটা আমি একটু টুথপিক সাহায্যে আপনারা তৈরি করতে পারেন। আমি এখানে ঝাঁটার কাঠি নিয়ে নিয়েছি এবং কিভাবে আমি ঝাঁটার কাঠির সাথে এটা সুন্দর করে মোড়ায় নিচ্ছি সেটা তো দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তো একটু ফাস্ট ফাস্ট করে নিচ্ছি আর কি। এবার এখানে ছোট ছোট করে চারটা বল বল করে নিয়েছি। এখানে একটা ফ্লাওয়ার তৈরি করব। এখানে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিয়ে এখানে একটা রোজ শেপের ফ্লাওয়ার এখানে করে নিলাম। তারপরে এটাকে সুন্দর করে স্টিকের সাথে লাগিয়ে নিব এখন। তো এই যে এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ ভালো লাগতেছে। এখানে আরেকটা ভুল করা হয়েছে, সেটা হচ্ছে যদি আমি একদম স্টিকের মাঝখানটাতে বসাই দিতাম তাহলে আরও বেশি ভালো হতো, গায়ের সাথে না লাগিয়ে। তবে আমি যে ইয়েলোটা এখন তৈরি করে দেখাবো এটা আমি একদম মাঝখানেই বসাই দিছিলাম। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এখানে আবার একটু অন্য টাইপের ভাবলাম যে একটু অন্যরকম ফ্লাওয়ার করে দেখি কেমন লাগে। তো এই যে এটা করার পর আবার মনে হচ্ছে যে মাঝখানে যদি অরেঞ্জটা দিতাম, তো তারপর হচ্ছে ভাবতে ভাবতে একটু অরেঞ্জের একটা ছোট্ট একটু নিয়ে সেটা আবার মাঝখানে বসাই দিলাম। এবার দেখতে একটু ভালো লাগতেছে, মানে জিনিসটা একটু ফুটে উঠছে আর কি। তো এই যে এটা আরেকটা ফুল তৈরি করে নিলাম এবং এটা কিন্তু স্টিকের মাঝখানে আমি বসাই দিছি। তো এই যে দুইটা ফুলের দুই রকম সৌন্দর্য। এবার স্টিকগুলোর সাথে দুটো করে পাতা অ্যাড করে দিব। তো আমি এখানে গ্রিন কালার নিয়ে নিয়েছি এবং গ্রিন কালারটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। একটা কাঠের সাহায্যে একটু পাতার মতো এরকম খাঁজকাটা করে করে দিচ্ছি। তারপর এটাকে হাতের সাহায্যে একটু পাতার শেপ নিয়ে নিলাম। এভাবে সুন্দর করে লাগিয়ে নিলাম। এগুলো কিন্তু লাগানো অনেক ইজি, কোনো আঠা বা কোনো কিছুরই প্রয়োজন হয় না।
সুন্দর করে লাগানো যায়। তারপরে আমি আরেকটা পাতা এভাবে সুন্দর করে তৈরি করে নিলাম। এটা আসলে পরেরগুলো আর বেশি দেখানো হয়নি। এভাবে সবগুলো পাতা আসলে করে নিলাম। তো এখানে দুইটা পাতা এবং অপর যে স্টিকটা সেটাতেও দুইটা পাতা আমি লাগিয়ে নিয়েছি। এবার একটু বসে দেখতেছি যে কেমন লাগতেছে। আমার কাছে মনে হচ্ছিল যে অনেকটা বেশি উঁচু হয়ে গেছে। তারপর আমি আবার স্টিক থেকে একটু হচ্ছে কেটে নিছিলাম মাথাটা, মানে স্টিকের নিচের অংশটা। তারপরে এখন মনে হচ্ছে একদম ঠিকঠাক আছে। তো এই যে তৈরি হয়ে গেল সুন্দর একটা ফুলদানি সহ ফুল। এরকম ফুলদানি কিন্তু আপনারা যদি টেবিলে রাখেন, পড়ার টেবিলে বা যেটা যেখানেই হোক শোপিস আকারে, অনেক সুন্দর লাগবে। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর আপনারাও চাইলে সুন্দর করে ইজিভাবে এটা তৈরি করতে পারবেন। আল্লাহ হাফেজ।